আমরা ভিতরে গিয়ে আবার ফিরে আসলাম। ভিতরে পুরা প্যাকড।
স্যুপ চলে আসছে, টমিয়াম স্যুপ। আমরা স্যুপ দিয়ে খাবার শুরু করি ফার্স্টে।
ওদের রাইসটা সবসময় অনেক বেশি টেস্টি হয়।
আমরা এখন এসেছি একটা থাই রেস্টুরেন্টে। যেহেতু শীত, শীতের মধ্যে গরম গরম স্যুপ খেতে ভালোই লাগবে, তাই ভাবলাম বাসায় বানাতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যাই একটু thai restaurant থেকে স্যুপ খেয়ে আসি। আর শুধু তো স্যুপ খাবো না, দেখি সাথে আরো কি কি খাওয়া যায়। তো আমরা এখন আসছি তুরাং থাই রেস্টুরেন্টে, এটা hollywood এ। তো যাই, আমরা সাধারণত thai food খেলে ওদের এখানেই খাই, কারণ ওদের ফুডটা অনেক বেশি মজা। প্রায় খাওয়া হয় ওদের এখানে। ওরা সারাদিনের জন্য ওপেন রাখে না, ওরা হচ্ছে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ওপেন রাখে। ওই যে তুরাং thai restaurant, রাস্তার ওই পারে। আমরা গাড়িটা একটু দূরে পার্ক করে আসছি, কারণ ওদের নিজস্ব কোনো পার্কিং নাই, আশেপাশে আর কি পার্ক করতে হয়। তো আমরা একটু দূরেই পার্ক করে আসছি। এখন এই যে রাস্তা পার হব।
আজকে অত বেশি শীত না, শীতটা হালকা, এজন্য ভাল লাগতেছে না, একদম হালকা শীত, খুবই ভালো লাগতেছে।
হুম।
কিন্তু মনে হচ্ছে রেস্টুরেন্টে অনেক ভিড়, যে মানুষ সব লাইন দিয়ে আছে।
না। হুম।
পুরা রেস্টুরেন্ট ফুল, কোনো জায়গাই নেই, মনে হচ্ছে না জায়গা পাওয়া যাবে আজকে।
আমরা ভিতরে গিয়ে আবার ফিরে আসলাম। ভিতরে পুরা প্যাকড, একদম একটা টেবিলও খালি নাই। তাই এখন যারা আসতেছে তারা ওইখানে নাম লিখে লিখে রেখে আসতেছে। ওরা টেবিল খালি হলে যারা আগে নাম লিখেছে তাদেরকে টেবিল দিচ্ছে। আমরা এখনো না, আমরা নাম লিখে রেখে আসলাম। আমাদের সিরিয়াল আসতে এখনো দেখলাম পাঁচজনের পরে, না পাঁচজনের পরে হয়তো আমাদের সিরিয়াল আসবে। এখন দেখি কতক্ষণে সিরিয়াল পাই। ভিতরে একদম পুরাপুরি ভরা, কারণ এখন হলিডে সিজন চলতেছে। হলিডের আর 2 দিন বাকি, তো সবাই এখন এই বিভিন্ন জায়গায় ঘুরতেছে আর খাওয়া দাওয়া করতেছে, এই জন্য একদমই ফুল ভিতরে।
এখানে সবাই যে উইশ করে কয়েন ফালাইছে।
আমরা এখনো টেবিলের জন্য ওয়েট করতেছি, এখনো টেবিল পাই নাই, আরো 3-4 জনের পরে মনে হয়। এখনো পুরা ফুল, রাত 9টা বাজতেছে, এখনো পুরাপুরি ফুল এখানে। টেবিল দেখি কতক্ষণে পাই। ফাইনালি আমরা টেবিল পাইছি, অনেকক্ষণ ওয়েট করার পরে টেবিল পেলাম। দেখি এখন খাবার অর্ডার দেই, এখনো অনেক মানুষ দাঁড়ায় আছে। আমরা অলরেডি খাবার অর্ডার দিয়ে ফেলছি। আমরা দিলাম শ্রিম্প টমিয়াম স্যুপ, একটা ফিশ কেক, ওইটাতে মনে হয় 4টা থাকে ফিশ কেকে, আর দিলাম chicken with broccoli fried rice, আর দিলাম হচ্ছে চিকেন চিলি। তো খাবারগুলো আসুক, দেখাচ্ছি আপনাদের কেমন হয়। যে আমাদের থাইটি চলে আসছে, থাইটি আর পানি আসছে ফার্স্টে। আমাদের স্যুপ চলে আসছে, টমিয়াম স্যুপ। আমরা স্যুপ দিয়ে খাবার শুরু করি ফার্স্টে। এখানকার থাই স্যুপ ফেভারিট, এখানকার থাই টিটা অনেক বেশি মজা। আমাদের শিম কেকও চলে আসছে, শিম মাশরুম টমিয়াম স্যুপ এটা। এই যে স্যুপটা অনেক মজা। শীতের মধ্যে গরম গরম স্যুপ ভালোই লাগতেছে। কেমন লাগতেছে স্যুপ?
মারাত্মক এই ঠান্ডার মধ্যে স্যুপটা খুব দরকার।
আর তোমার তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্যই মেইনলি আসছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ভাবলাম স্যুপ খাইলে ভালো লাগবে গরম গরম, ওই জন্যই আসছি। স্যুপটা অনেক মজা আসলে, ঠান্ডার মধ্যে স্যুপটা ভালোই লাগতেছে। আর এই যে ফিশ কেক, খেয়ে দেখি ফিশ কেকটা কেমন। অনেক মজা। এখানকার ফিশ কেকটা সবসময় অনেক মজা হয়। এটা আসলে শিম দিয়ে করে, শিম দিয়ে একটা ফিশ কেক বানায় ওরা, অনেক বেশি মজা এটা। এই যে আমাদের চিকেন চিলি আর ফ্রাইড রাইস চলে আসছে, broccoli with chicken rice, chicken chilli. আমাদের মেন ডিশ চলে আসছে, দেখি খেয়ে কেমন।
ওদের রাইসটা সবসময় অনেক বেশি টেস্টি হয়, অনেক মজা। আর থাই ফুডের লস এঞ্জেলেসের মধ্যে যতগুলো thai food restaurant আছে তার মধ্যে ওদেরটাই সবচেয়ে ভালো। এই জন্য আমরা সবসময় ওদের ওইটাতে তুরাঙেই সবসময় আসি।
আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। আজকের খাবারটা খুবই ভালো লাগলো। আসলে এখানকার খাবার সবসময় অনেক ভালো লাগে, আর এখন যেহেতু একটু ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে thai food খুবই ভালো লাগলো। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাই। কেমন লাগলো খাবার?
অসম।
আর তোমার ঠান্ডার মধ্যে আরো বেশি ভালো লাগছে। কয়দিন খাওয়ানোর জন্য ট্রিটটা আমার পক্ষ থেকে ছিল।
তোমাকে thank you. Thank you তুমি আমাকে ট্রিট করার জন্য। যাক, ভালো লাগলো।
welcome. খাবারটা আজকে আমার পক্ষ থেকে ছিল। এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ভ্লগ, thai food শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো জানাবেন। খোদা হাফেজ।